আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, দুই হাজার চব্বিশ সালের বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা সপ্তম শ্রেণীর আমরা গণিতটা দেখব এবার। তো আমাদের এখানে যে যে অধ্যায়গুলো আছে সেই বিষয়গুলো আমরা একটু দেখি। প্রথমত হচ্ছে আমাদের এখানে সাত নম্বর অধ্যায় বাইনারি সংখ্যার গল্প, তারপরে চলবৃত্ত চিনি এখানে, তারপরে নয় নম্বর অধ্যায় হচ্ছে বীজগণিতিক রাশির উৎপাদক লসাগু গসাগু, দশ নম্বর অধ্যায় হচ্ছে আমাদের এখানে নানা রকম আকৃতি মাপি, বারো নম্বর হচ্ছে আমাদের কি এখানে বীজগাণিতিক রাশির সমীকরণ, এবং তেরো নম্বর হচ্ছে কি তথ্য অনুসন্ধান বিশ্লেষণ এখানে। তো এই মূল্যায়ন কাঠামো হচ্ছে আমাদের কি শিক্ষণকালীন হচ্ছে আমাদের তিরিশ পার্সেন্ট এবং কি সামষ্টিক হচ্ছে সত্তর পার্সেন্ট। তো এই শিক্ষণকালীন তিরিশ পার্সেন্টের মধ্যে আমাদের এখানে দশ নাম্বার থাকবে, একটা অ্যাসাইনমেন্ট থাকবে অথবা ব্যবহারিক কাজ থাকবে এখানে। ওকে, তো এই অ্যাসাইনমেন্টটা আপনার হচ্ছে একটা নমুনা কোশ্চেন দিয়েছে, দেখুন তোমার পরিবারের তিন মাসের খাতোয়ারি পারিবারিক খরচের হিসাব তথ্যপত্র সংগ্রহ করতে বলছে, তারপরে যৌগিক আমাদের একটা এরকম একটা আমাদের হিসাব করতে বলছে এখানে। ওকে, তো আমরা কি কি তথ্য পেয়েছি, তারপরে এগুলো জাস্ট এভাবে একটা আমাদের এ থাকবে। অনুসন্ধানমূলক কাজ, ইনভেন্টরি ওয়ার্ক, এটাও একটা নমুনা প্রশ্ন দিচ্ছে, এটা কিন্তু আমাদের মেইন প্রশ্ন না, এটা হচ্ছে নমুনা প্রশ্ন। এখানে তোমার পড়ার কক্ষের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা পরিমাপ করো, তারপর নিচের প্রশ্নগুলো উত্তর দাও। পড়ার কক্ষের সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে এখানে, তারপরে হচ্ছে আমাদের পাঁচশো পাঁচশো তলগুলোর ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে, প্রমাণ করো যে পড়ার কক্ষের সামগ্রিক তলের ক্ষেত্রফল পাঁচশো তলগুলোর ক্ষেত্রফল ইন্টু টু ইন্টু মেজের ক্ষেত্রফল হবে। যাই হোক, এগুলো আমাদের এভাবে করলেই হবে। আর একটা আমাদের এখানে যে ছক পূরণ থাকে না, আমাদের রুম ঘর মানে বইগুলোতে যে আমাদের ছক পূরণ আছে, এই ছক পূরণ আমাদের এখানে এটাতে দশ মার্ক থাকবে, এই মোট ত্রিশ মার্ক। এবার হচ্ছে আমাদের সামষ্টিক মূল্যায়ন যেটা, সেখানে আমাদের কি থাকবে, নৈবেত্তিক কোশ্চেন থাকবে, বহু নির্বাচনী কোশ্চেন থাকবে। এই নৈবেত্তিক থাকবে আপনার হচ্ছে এখানে <clears throat> মানে এমসিকিউ থাকবে হচ্ছে আপনার কয়টা এখানে পনেরোটা, এবং হচ্ছে এক কথা থাকবে এখানে দশটা। এই প্রত্যেকটাতে এক মার্ক করে পনেরোকে পনেরো, দশকে দশ, তার মানে এখানে দশ ইন্টু পনেরো। এখানে সংক্ষিপ্ত কোশ্চেন থাকবে তেরোটা, তেরোটার মধ্যে তেরোটার অ্যান্সার দিতে হবে, প্রত্যেকের মার্ক হচ্ছে দুই মার্ক করে, তা তেরো দু এখানে কি তেরো, হ্যাঁ তেরো ছাব্বিশ মার্ক হবে এখানে, হ্যাঁ এটা ছাব্বিশ মার্ক এখানে, এটা মিস্টেক হয়েছে ছাব্বিশ। আর হচ্ছে আমাদের রচনামূলক কোশ্চেন থাকবে এখানে দশটা, এর মধ্যে আমাদের এখানে আহ ষাটটার অ্যান্সার দিতে হবে, এটা একটু ভুল আছে এখানে, ষাটটার অ্যান্সার দিতে হবে এবং প্রত্যেকটাতে সাত মার্ক করে, তার মানে আমাদের সাত সাত উনপঞ্চাশ মার্ক এখানে, হ্যাঁ এই যে উনপঞ্চাশ মার্ক আমাদের এখানে থাকবে আর কি মোটমাট। এই আর কি আমাদের এখানে মোটমাট মার্কের হিসাবে দিয়ে গেল এখানে। এই যে আমাদের এমসিকিউ দেখুন পঁচিশটা দেওয়া আছে, পঁচিশটাই পঁচিশ মার্ক এখানে। আচ্ছা, এখানে তারপরে আপনার এখানে মানে এমসিকিউ পঁচিশ পঁচিশটা বলতে আমাদের এখানে এমসিকিউ পনেরোটা আর হচ্ছে আমাদের জ্ঞানমূলক কয়টা এখানে দশটা এখানে। ওকে, এই মোটমাট আমাদের এখানে এই পনেরোটা এমসিকিউ গেল, আর এক কথায় হচ্ছে আমাদের কত এখানে, এক কথায় দশটা এখানে। ওকে, তাই আমাদের কোশ্চেনগুলো দেওয়া আছে, চাইলে আপনি এই কোশ্চেনগুলো পড়ে দেখতে পারেন এখানে। তারপর আমাদের এখানে এখানে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, এটা হচ্ছে আমাদের তেরোটা, তেরো দুগুণে ছাব্বিশ মার্ক, যেটা আমাদের আগে ওখানে ভুল দেওয়া ছিল একটু এখানে। ওকে, তো তেরোটা কোশ্চেনের মধ্যে আমাদের তেরোটার অ্যান্সার দিতে হবে, প্রত্যেকটা দুই মার্ক করে এখানে কি থাকবে, প্রত্যেকটা দুই মার্ক করে।
এরপর হচ্ছে দশটার মধ্যে সাতটা কোশ্চেন অ্যান্সার দিতে হবে, যার মধ্যে সাত সাতা উনপঞ্চাশ এখানে মার্ক, মানে প্রত্যেকটাতে সাত মার্ক করে এখানে, ওকে। তো এখানে দেখুন আমাদের কোনোটা কোশ্চেনে দুই মার্ক, কোনোটায় তিন মার্ক, আবার কোনোটায় দুই মার্ক। এখানে দেখুন দুটো কোশ্চেন আছে, দুটাতে আবার তিন আর চার মার্ক করে এখানে, আবার এখানেও দুটা তিন এবং চার মার্ক করে। এটা আমাদের কোশ্চেনের মানে ধরন অনুযায়ী আমাদের এখানে মার্কগুলো ডিস্ট্রিবিউশন থাকবে এখানে, এভাবে আমাদের থাকবে আর কি। হ্যাঁ, তো এই আর কি বিষয় দিয়ে এখানে এগুলো আমাদের এমসিকিউর অ্যান্সারগুলো। যাই হোক, আমরা নেক্সট টিউটোরিয়ালে আমরা অন্য কোনো সাবজেক্টের রিভিউ দেবো ইনশাল্লাহ।